আমাকে দাদার মাথায় দেবে আপনার কাজের মধ্যে একটু ডিস্টার্ব করতে আসলাম ওয়ালাইকুম আসসালাম আপনাকে তো ঠিক চিনতে পারলাম না পরিচয় দিনই ঠিকই চিনতে পারবেন আমার সাতা

আপনি কি চান না আমাদের দেশ টাল লাগা মতো ভরে যাচ্ছে তাইলে আপনার মাসুম বাসার মাথায় হাত রেখে কন এইবার আপনি আপনার ভোটটা আমাদের দলের মাথায় দেবেন আপনার এত বড় সাহস আপনি আমার মেয়ের মাথায় হাত রেখে আমার কসম কাটতি করছেন আপনি জানেন না যে আল্লাহ ছাড়া আর কারোর নামে কসম কাটা হারাম

何